बांग्लादेश के डर की वजह न सिर्फ मुस्तफिजुर रहमान का विरोध बल्कि कुछ चेतावनी भरे ऐसे बयान भी बने।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা ইতিমধ্যে জেনে গেছেন গত পরশুদিন আইসিসির Board Meeting শেষে বাংলাদেশকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছিল যে তারা যদি T-Twenty World Cup খেলতে হয় তাহলে ভারতে গিয়ে খেলতে হবে। পরবর্তীতে Bangladesh Cricket বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম তিনি একটা দিন সময় চেয়েছিলেন আইসিসির কাছে যে বাংলাদেশ তাদের প্লেয়ারদের এবং সরকারের সাথে আলোচনা করে ফাইনাল সিদ্ধান্ত জানাবে, এবং সেই একদিন পেরোতে না পেরোতেই গতকালকে বাংলাদেশ তাদের সেই ডিসিশন জানিয়ে দিয়েছে যে বাংলাদেশকে যদি আদার্স ভেন্যু না দেওয়া হয় তাহলে ভারতে গিয়ে বাংলাদেশ T twenty World Cup খেলবে না। তো এই যে বাংলাদেশের সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত আসলে মেনে নিতে পারছে না ভারতীয়রা। বিশেষ করে ভারতের যেই গণমাধ্যম রয়েছে, ভারতের ক্রীড়া সাংবাদিক রয়েছে, তারা এই বিষয়টা নিয়ে আলোচনা করেছে এবং বলছে তারা যে বাংলাদেশ আসলে সিকিউরিটির কারণে নয়, বাংলাদেশ তাদের রাজনীতির কারণে, তাদের ইগোর কারণে এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে। তারা ভেবেছিল হয়তো যে বাংলাদেশ বাংলাদেশকে যদি আইসিসি আসলে শেষ পর্যন্ত আদার্স ভেন্যু না দেওয়া হয় বা শ্রীলঙ্কায় ম্যাচ শিফট না করা হয় তাহলে হয়তো শেষ পর্যন্ত তারা ভারতে এসেই ক্রিকেটটা খেলবে। কিন্তু Bangladesh Cricket বোর্ড তাদের সেই আশার উপরে পানি ঢেলে দিয়েছে। এই জন্য তারা বলছে যে বাংলাদেশ রাজনীতির কারণে, ইগোর কারণে এই সিদ্ধান্ত নিয়েছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব গুরুত্বপূর্ণ দুইটি বিষয় নিয়ে। প্রথমত হচ্ছে বাংলাদেশ যে সিদ্ধান্ত নিয়েছে এটা রাজনৈতিক কোনো সিদ্ধান্ত কিনা, দ্বিতীয়ত বাংলাদেশ যে সিদ্ধান্ত নিয়েছে এটা যথাযথ কিনা। তো প্রথমেই চলে যাই বাংলাদেশ যে সিদ্ধান্ত নিয়েছে এটা রাজনৈতিক কিনা। আসলে বাংলাদেশ যে সিদ্ধান্ত নিয়েছে এটা রাজনৈতিক কোনো সিদ্ধান্ত না, বা বাংলাদেশ কখনোই ক্রিকেটকে রাজনীতির সাথে মিলায়নি। বাংলাদেশ যে সিদ্ধান্ত নিয়েছে এটা একটি বিগ সিকিউরিটি প্রবলেমের কারণেই নেওয়া হয়েছে। আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও দেখাই।
के के आर का टीम और के के आर के टीम के साथ बांग्लादेश का अगर खिलाड़ी आ गया तो मैं गारंटी देता हूं स्टेडियम में घुस कर उसको घसीट कर मारेंगे।
बिल्कुल बिल्कुल,
घसीट कर मारेंगे और उसको याद दिला देंगे, भाई तुम रुक जाओ, ये नहीं कि पूरी भीड़ घुस कर मारेगा, कोई अकेला बंदा जाएगा उस खिलाड़ी को अकेला मारेगा, लेकिन उसको ये बता जरूर देगा कि भाई हिंदू कभी भीड़ में जाकर नहीं मारता है किसी को।
आराम से।
যে ভিডিওটি আমি আপনাদেরকে দেখালাম সেখানে একজন যুবক খোলামেলাভাবে মিডিয়ার সামনে বসে তিনি একজন প্লেয়ারকে থ্রেট দিচ্ছেন যে তিনি যদি ভারতে খেলতে আসেন বা বাংলাদেশি এই প্লেয়ার যদি ভারতে খেলতে যায় তাহলে তাকে কিভাবে মারা হবে সেই প্ল্যান করছেন। তিনি বলছেন যে অনেক হিন্দু একসাথে গিয়ে তাকে মারবে না, একজন হিন্দু গিয়ে তাদেরকে তাকে মেরে দিবে এবং মারার আগে অবশ্যই বলবে যে হিন্দুরা একসাথে অনেকে মিলে কাউকে মারে না, একা মারে।
এই কথা এই যুবক বলছেন। এই যুবক একা নয়, এরকম আরো অনেক যুবক রয়েছে যারা এই কথা বলছে, অনেক ধর্মগুরু রয়েছে, অনেক রাজনৈতিক নেতা রয়েছে যারা এরকম থ্রেট বাংলাদেশি এই প্লেয়ারকে দিয়েছিল। এখন যদি বাংলাদেশি কোনো প্লেয়ারকে এইরকম থ্রেট দেওয়া হয় যে সেখানে গেলেই তাকে মেরে ফেলা হবে, এবং এই যে থ্রেট যারা দিচ্ছে তাদেরকে প্রশাসন বা সেই দেশের সরকার কিছু না বলে উল্টো তাদের সেই দাবি মেনে নেওয়া হয়, তাহলে পরবর্তীতে যে বাংলাদেশের ফুল টিম যাবে সেই টিমের সিকিউরিটি কিভাবে দিবে? আচ্ছা, ধরে নিলাম সেই পুরো টিমের সিকিউরিটি তারা দিবে, বাট যারা আমাদের যারা ক্রীড়া সাংবাদিক আছে যারা সেখানে গিয়ে T twenty world cup cover করবে, সেখানে বাংলাদেশের সাপোর্টে যেই ভক্ত বা যেই দর্শক যাবে তাদেরকে সিকিউরিটি কে দিবে? আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো, গতকালকে যখন বাংলাদেশ ডিসিশন জানাচ্ছিল যে আমরা ভারতে গিয়ে খেলবো না, তখন আসিফ নজরুল তিনি বলছেন যে আমরা সিকিউরিটি কনসার্নের জন্য ভারতে খেলতে যাচ্ছি না, এটা চার তারিখে জানিয়ে দিয়েছিলাম, চার জানুয়ারি। কিন্তু সেই চার জানুয়ারি থেকে এখন পর্যন্ত ভারতের সরকার বা ভারতের পক্ষ থেকে বা বিসিসিআইয়ের পক্ষ থেকে আমাদের সাথে কোনো ধরনের কোনো আলাপ হয়নি। তারা বলেনি যে আপনারা আসুন, আপনাদেরকে সর্বাত্মক সিকিউরিটি আমরা দিব, আপনাদের জন্য যা যা করা লাগে আমরা করব, বাংলাদেশ দলের জন্য বা বাংলাদেশের দর্শকদের জন্য ভারতে কোনো ধরনের কোনো সিকিউরিটি থ্রেট নেই, এই ধরনের কোনো কথা ভারতের পক্ষ থেকে বলা হয়নি। অর্থাৎ তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ভারত এবং আইসিসি দুজনেই চায় যে বাংলাদেশ ভারতে এসে ভারতে এসেই খেলুক, আর না হয়তো তারা তাদেরকে খেলতে দেওয়া হবে না। এটা তারা ক্রিকেট বোর্ড এবং আইসিসি দুজনেই চাচ্ছে। এক প্রকার বলতে গেলে যে বাংলাদেশকে ফোর্স করা হচ্ছে যে খেলতে হলে ভারতে গিয়ে খেলতে হবে। চিন্তা করে দেখুন, তাহলে একদিকে তারা ফোর্স করতেছে, অন্যদিকে সিকিউরিটি প্রবলেম রয়েছে, কিন্তু তারপরও তারা বলছে যে বাংলাদেশ যে সিদ্ধান্ত নিয়েছে এটা রাজনৈতিক ছিল। দ্বিতীয়ত হলো, বাংলাদেশ যে সিদ্ধান্তটি নিয়েছে এটা যথাযথ কিনা বা গ্রহণযোগ্য কিনা। আমি বলবো হ্যাঁ, বাংলাদেশ যে সিদ্ধান্ত নিয়েছে এটার জন্য হয়তো ভবিষ্যতে বাংলাদেশের ক্রিকেটের সাথে সাংঘর্ষিক হতে পারে, বাট বর্তমান যেই সিচুয়েশন, এই সিচুয়েশনে বাংলাদেশ বোর্ড যেই সিদ্ধান্ত নিয়েছে বা বাংলাদেশ সরকার যেই সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত একেবারে পারফেক্ট ছিল। বাংলাদেশের যে সাধারণ মানুষ, বাংলাদেশের যে ক্রিকেট ভক্ত রয়েছে, তারা সবাই চাচ্ছে যেন বাংলাদেশ ভারত গিয়ে না খেলে, এবং সেই সিদ্ধান্তটি বাংলাদেশের পক্ষ থেকে বা বাংলাদেশের ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে নেওয়া হয়েছে। আমরা এই সিদ্ধান্তের পক্ষে আছি।